নমস্কার, আমি পল্লবী। আরাধ্যা জুয়েলার্স এর পক্ষ থেকে কিন্তু দারুণ সমস্ত প্রচুর হিউজ পলার কালেকশন নিয়ে চলে এসেছি। তো দেখে নিন, এই ডিজাইনটি চওড়া পাতের মধ্যে রয়েছে, আর এগুলি কিন্তু পরলে একদম হাত ভরাট হয়ে থাকবে আপনাদের। এত কালেকশন আপনারা দেখে জাস্ট ভাববেন কোনটা ছেড়ে কোনটা নেব। আর এটা জাস্ট এই কালেকশন গুলি দেখে নিন, একদম সরু পাতের মধ্যে রয়েছে, মাত্র 1-1.5 গ্রামের মধ্যে কিন্তু এই দারুণ দারুণ ছিলা কাটা ইউনিক পাতের কনসেপ্টে আপনারা এই পলাগুলি পেয়ে যাচ্ছেন। আর এই পলাটা একবার দেখুন, এটা কিন্তু শাখা পলার কম্বিনেশনে রয়েছে। আর যারা আপনারা মনে করেন অফিস পারপাস ইউজ করবেন, সিঙ্গেল এক পিস করে আপনারা হাতে পরতে পারেন, বা যারা একটু খুব বেশি গহনা পরতে পছন্দ করেন না, এগুলি কিন্তু তাদের জন্য দারুণ হবে। জাস্ট এক কথায় অসাধারণ হিউজ কালেকশন কিন্তু রয়েছে। আর সমস্তটাই কিন্তু থাকছে 22 ক্যারেট হলমার্ক যুক্ত উইথ HUID mark. Design কিন্তু অসাধারণ সব সমস্ত রয়েছে, হালকা ওজনের মধ্যে রয়েছে, ব্রেসলেট পলা রয়েছে, যেরকম আপনারা চাইবেন সমস্তটাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বারাসাত আরাধ্যা জুয়েলার্সে। বারাসাত হেলাবটতলা অবশ্যই কিন্তু চলে আসতে হবে। আর ফোন নাম্বার তো পেজে দেওয়াই থাকবে, এছাড়া কিন্তু ফোন নাম্বারটা আর একবার আপনাদেরকে বলে দিই, 8910503505। এই নাম্বারে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।